এই।
Hello guys, welcome back to my channel. আমি পূজা। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল, এখন বাজে হচ্ছে পাঁচটার কাছাকাছি, সকাল মানে ভোর পাঁচটার কথা বলছি। তো এখন দেখো আমরা তারকেশ্বরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি পুরোপুরি আমি স্নান করে নিয়েছি, আমার একটু প্রবলেম আছে তো সেই কারণে আমি ওখানে গিয়ে মানে স্নান টান করবো না। তো আমি এখানে স্নান করে পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন শুভদীপ স্নান করছে, আর দিদি, বাবা, মা, শুভমদা ওরা ওখানে গিয়ে স্নান করবে তারকেশ্বরের যে পুকুরটা আছে ওখানে গিয়ে। আর গুলুবাবুর এই ঠান্ডায় ওখানেও স্নান করাবো না, বাড়িতে এসে যদি তাড়াতাড়ি আসতে পারি তো তখন স্নান করাবো, কারণ ওর তো চুল কাটার একটা ব্যাপার আছে বাড়িতে এসে, তো সেই কারণে। আর এখানে দেখো শুভদীপের ড্রেস বার করে দিয়েছি, আর এখানে সমস্ত ব্যাগপত্র সবই গুছানো হয়ে গেছে। তো আমি তোমাদের ব্যাগে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর ড্রেসটা খুব ভালো এসেছিলো। তো একবার পরেছিলাম, তখন ফটো তোলা হয়নি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে আমাদের মেন রোডে এসছে গাড়ি, আর আমরা এখন হেঁটে যাচ্ছি। আর ওর বাবার কোলে আছে সার্থক, আর ওর মেশো যাচ্ছে। আর আমি এখন ভয়েস রেকর্ড করছি, গুলুবাবু আমার সঙ্গে আছে।
জায়গা কত কাটিয়েছি দিন এদের কত। হ্যাঁ, এটা এমনি করেছে শো আর কি, পৌরসভা থেকে করেছে। হ্যাঁ,
তো গাইস এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন দেখো বাইরে কতটা মানে কুয়াশা পড়ছে, এখন অন্ধকার হয়ে আছে, যেন মনে হচ্ছে যেন সবে ভোর হয়েছে, কিন্তু বাজে ঠিক নটা সাড়ে নটা বাজে। তো এখন আমরা কলকাতা পার হয়ে গেছি, তো এখন যাচ্ছি শেওড়াফুলি হয়ে। তো এখন দু সাইডে দেখে এতটাই কুয়াশা, মানে যখনই ফাঁকা রাস্তা পড়ছে তখনই এতটা কুয়াশা হচ্ছে। আর আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব, আর হয়তো বা আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। তো এখানে দেখো একটা বড়, এটা কি মন্দির কি কি জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। তো আমরা অলমোস্ট এসে গেছি প্রায়। আর দেখো গাড়িতে বসে বসে আমরা সব বোরিং হয়ে গেছি, কারণ অনেকক্ষণই বসে থাকতে হয়। তারকেশ্বর থেকে আমাদের বাড়ির দূরত্ব অনেকটাই, তো প্রায় তিন চার ঘন্টারও বেশি। তো এখানে গুলুবাবু এখন চলে এসেছে আমাদের কাছে, একবার বাবার কাছে, একবার মার কাছে, একবার শুভমদার কাছে, এই করছে। ও চারিদিকে ঘুরছে, ও গাড়িতে ও নিজেও বোরিং ফিল করছে। তো যাওয়ার সময় এখন তাও ঠিক আছে, আবার আসার সময় কী করবে ঠিক নেই। তো আমাদের রাস্তায় খাওয়া দাওয়া মানে বাড়ি থেকে করে নিয়েছি, রাস্তায় খেয়ে নেবো কোনো একটা ভালো জায়গা দেখে। তো এখন আগে পুজো দেবো তারপর। তো গাইজ আমরা চলে এসেছি মন্দিরেতে, আর আমরা এখন সবাই পার্কিং করলাম গাড়ি, আর গাড়ির মধ্যেই গুলুবাবুকে এই ড্রেসটা পরিয়ে নিয়েছি। আর এখানেই সবাই মানে এরকম স্টিকার মানে তিলক কেটে দিচ্ছে, দশ টাকার নিচ্ছে। তো আমরা সবাই ওটা কেটে নিয়েছি। আর গুলুবাবুকে নতুন ড্রেসটা পরিয়েছি, এটা ওর অন্নপ্রাশনে কেউ গিফট করেছিল, আর পরিয়ে ওকে খুব সুন্দর লাগছে। তার নতুন ড্রেস পরেই ওকে পুজো দেওয়াবো, যেহেতু ও স্নান করছে না, তো সেই কারণে এবার আমরা এখান থেকে বেরিয়ে মা দিদি সবাই স্নান করবে, তো তারপরে আমরা পুজো দেবো।
তো গাইস এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে স্নান করান করবে। তো আমরা একটা দোকানেতে যেখান থেকে প্রসাদ কিনেছি সেখানেই আমরা ব্যাগপত্র সমস্ত কিছু রেখে দিয়েছি। আর আমরা এখান থেকে স্নান করে, মানে আমার দিদি মা যারা স্নান করবে তারা সব স্নান করে একেবারে জল ঢালতে চলে যাবে।
ওরে বাবা ঠান্ডা। সে কিরকম করছে, এই যে মাসির ফেসে কেন জল দিচ্ছে?
তো গাইস এখন বাজে হচ্ছে দশটার কাছাকাছি, কি দশটা বেজে গেছে অতটা ঠিক জানি না। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি যাইনি ভিতরে, গুলুবাবু ওর বাবা, আমার দিদি আর শুভমদা আর দিদি ঢুকেছে, ঢুকে পুজো দিয়ে দিয়েছে। আর এবারে পুজোটা খুব ভালোভাবে দিতে পেরেছে। আগেরবার এসে কতটাই প্রবলেম হয়েছে আর অনেক টাকাই আমাদের কাছ থেকে ঝেড়ে নিয়েছিল। তো এবারে ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, এবার বাড়ি চলে যাব। তো গাইস আমরা এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমরা গাড়িতে উঠে গেছি, এবার চলে যাব বাড়িতে। আর যাওয়ার আগে কোনো রাস্তা দেখে আমরা নামবো, নেমে খাওয়া দাওয়া করব। বাড়ি থেকে করে নিয়ে এসেছি পরোটা, ভাত, কাবলি ছোলার তরকারি, আলু কষা না ফুলকপি কষা, সমস্ত কিছু করে নেওয়া হয়েছে। আর এখানে দেখো এখন ট্রেন যাচ্ছিলো, তো সেই জন্য গেট পড়েছিল, সেই জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আবার এখন যাচ্ছি। আর গুলুবাবু মার কাছে আছে, আমি সৌরদীপ পিছনে আছি। তো এইভাবে আমরা সবাই গাড়িতে উঠেছি আর খুব ভালোভাবে পুজো দিয়েছি। আর এবার বাড়ির দিকে চলে যাবো, তাড়াতাড়ি বাড়ি যাবো।
সাউন্ডটা।
তো গাইস এখন বাজে হচ্ছে তিনটে, আর আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়েছি। তারপর যে নাপিত, নাপিতের কাছে ফোন করা হয়েছিল, মানে একটা আগে থেকে ঠিক করা হয়েছিল, সেই নাপিত আসবে গুলুবাবুকে চুল কাটতে। তো নাপিতটা জানে না রাস্তা, সেই জন্য আমরা রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। তো দেখো এখানে গুলুবাবু খেলা করেই যাচ্ছে।
এই হ্যাঁ ভালো লাগছে তো।
ইস
কাকা ফোন করেছিল? ও কাকা।
হুম,
শান্ত হয়েছিল।
দিলে হবে দেখা যাচ্ছে এটা কোনো।
এইটা মজা লাগছে।
এবারে ঠান্ডা হলো মধ্যে।
কাটতে দিয়েছে, এটাই ভালো বলতে হবে না বাবা?
হ্যাঁ, আমি তো ওটাই ভেবেছিলাম যে কাটতে দেবে কিনা।
অনেক বাচ্চা লোক মেসেজ।
এ কি হচ্ছে বাবা?
আচ্ছা,
দাদা বাবা,
এ কি, এ কি?
দেখুন।
দে আমার মেশোটা, বলে আমার মেশোটা, বলে আমার মেশোটা কেটে দাও।
মেশে চুল কেটে দেবো, দাঁড়া, মেশে চুল কেটে দেবো, দাঁড়া।
ঠিক আছে।
বালাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, বাবা।